বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত লাশ চৌখাটে রেখে কবরস্থানে নেয়ার জন্য মানুষ যখন কাঁধে বহন করে তখন সে যদি পুণ্যবান হয় তাহলে বলে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। আর সে যদি পুণ্যবান না হয় তাহলে তার পরিজনকে বলতে থাকে, সামনে আমার ধ্বংস, কবরে আমার জন্য ভয়ঙ্কর আযাব অপেক্ষা করছে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বন্ধুরা, মানুষ ছাড়া প্রত্যেক প্রাণী এই কথা শুনতে পায়, আর মানুষ যদি এই কথা শুনতে পেত তবে সে অবশ্যই বেহুশ হয়ে যেত। হাদিসের বর্ণনা দ্বারা এও জানা যায় যে মৃত্যুর পর মুমিন বান্দাগণ একে অপরের সাথে সাক্ষাৎ করবেন, আর নবগত মুমিন ব্যক্তির কাছে অপরাপর মুমিন ব্যক্তিরা জিজ্ঞেস করে, অমুকের অবস্থা কি, সে কি অবস্থায় আছে? হজরত ইসাদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, কারো মৃত্যু হলে কবরের জীবনে তার মৃত সন্তানগণ তাকে এমনভাবে সংবর্ধনা জানায় যেরূপ পার্থিব জীবনে কোনো বহিরাগতকে সংবর্ধনা জানানো হয়। হজরত সাবেত বনানী রহমাতুল্লাহ বলেছেন, কারো মৃত্যুর পর কবর জীবনে তার পূর্বে মৃত নিকটাত্মীয়গণ তার কাছে এসে তাকে ঘিরে ধরে। তারা পরস্পর এত বেশি খুশি হয় যে পার্থিব জীবনে বহিরাগত কারো আগমন হলে তার সাথে সাক্ষাতে খুশি হয়ে থাকে। হজরত কায়েস ইবনে কোবাইসা রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ মুমিন অবস্থায় মৃত্যুবরণ না করলে তাকে অনন্য মৃতদের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয় না। জনৈক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃতরা কি একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ পারবে। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করে এবং তার কবরের পাশে বসে কবরের সমাহিত ব্যক্তি তাকে সালামের জবাব দেয় এবং জিয়ারতকারী চলে আসা পর্যন্ত তাকে চিনতে ও বুঝতে সক্ষম হয়। নতুন কেউ মারা গেলে নেক মানুষের ঠিকানায় গেলে তার পরিচিত মৃত ব্যক্তির রুহসমূহ তাকে চিনতে পারে। তারা পরস্পরে আলোচনা করে, সাক্ষাতে খুশি হয়, দুনিয়ায় রয়ে যাওয়া আত্মীয় স্বজনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। এতে বোঝা যায় মৃত ব্যক্তিরা জীবিত আত্মীয় স্বজনদের কথা মনে করতে পারে। জন্ম, মৃত্যু, বিয়ে ইত্যাদির খবরও নেয়। কেউ মারা গেছে অথচ এখনও আসেনি বুঝতে পেরে কষ্ট অনুভব করে আর ভাবে সে হয়তো সাত জমিনের নিচে সিজ্জিনে চলে গেছে, যেখানে অবিশ্বাসী ও পাপীদের রুহ চলে যায়। এ বিষয়ে ইবনু কাইম আল জাজিয়া রচিত রুহ কিতাবে দীর্ঘ আলোচনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।